আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালাহ, আম্মা বা'দ। ইসলামের মধ্যে বাচ্চাদের তরবিয়তকে অনেক গুরুত্ব দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ তাআলা হুকুম করেন তোমাদেরকে, তোমরা যাতে আমানত তার আহালের কাছে পৌঁছে দাও। এভাবে আল্লাহ তাআলা হুকুম করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারগণ, তোমরা তোমাদের নিজেদেরকে এবং তোমাদের সন্তান সন্ততিদেরকে আগুন থেকে বাঁচাও। তো সেজন্য ইসলামের মধ্যে বাচ্চাদের তরবিয়ত সম্পর্কে অনেক গুরুত্ব দেওয়া হয়েছে। যদি কেউ বাচ্চাদের তরবিয়তকে গুরুত্ব না দিয়ে তাদেরকে এমনি ছেড়ে দেয়, তারা যদি সেজন্য সে কারণে যদি তারা ক্ষতির সম্মুখীন হয়, তারা যদি দিনদার না হয়, তারা যদি গুনাহগার হয়, তাহলে কিয়ামতের দিন মা বাবাকে জাহান্নামে যেতে হবে, জান্নাত হারাম হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন আবদিন ইয়াস্তারঈহি আল্লাহু রিআয়াতান ইয়ামুতু ইয়াওমা ইয়ামুতু ওয়া হুয়া গাশুন লিরিআয়াতিহি ইল্লা হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তিকে আল্লাহ তাআলা তার অধীনে কোনো কাউকে রাখছে, সে যদি মরার সময় তাদের সাথে খিয়ানত করে, তাহলে তার জন্য আল্লাহ তাআলা জান্নাতকে হারাম করে দিবে, অর্থাৎ সে জাহান্নামে যাবে। তাহলে আমাদের অধীনে কারা কারা আছে? আমাদের অধীনে বাচ্চারা আছে, আমাদের অধীনে এভাবে আমাদের বউ আছে, আমাদের অধীনে যারা আছে, আমরা তাদের ব্যাপারে খেয়ানত না করতে হবে, তাদের ব্যাপারে আমাদেরকে খুব সতর্ক থাকতে হবে। এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাতি ফাআবাওয়াহু ইউহাউইদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। প্রত্যেকটা শিশু স্বাভাবিকভাবে ধর্ম হিসেবেই জন্ম হয়। তার অতঃপর তার মা বাবা তাকে ইহুদি, খ্রিস্টান বা অগ্নি পূজারক হিসেবে বানায়। সেই জন্য আমরা আমাদের বাচ্চাদের তরবিয়তের জন্য খুব সতর্ক থাকতে হবে, আমাদেরকে খুব কেয়ারফুল থাকতে হবে। তো এই ব্যাপারে আমাদেরকে কতগুলি পয়েন্টে কাজ করতে হবে। এক নম্বর হলো তাদের জন্য দোয়া করতে হবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজের বাচ্চাদের জন্য, নিজের জন্য দোয়া করতেন, রব্বি আল্লিমনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। হে আল্লাহ, আমাকে আমাকে নামাজি বানিয়ে দেন, নামাজি বানিয়ে দেন এবং আমার বাচ্চাদেরকেও নামাজি বানিয়ে দেন। হে আল্লাহ, আমাদের দোয়াকে কবুল করুন। দ্বিতীয় নম্বর হলো, দ্বিতীয়ত আমাদেরকে আমরা মা বাবারা বাচ্চাদের জন্য মডেল হতে হবে। বাচ্চাদের মডেল যাতে কোনো নায়ক নায়িকা না হয়, বাচ্চাদের মডেল আমরা নিজেরাই হতে হবে। আমাদের মা বাবাকেই নিজে মডেল হতে হবে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ওয়াকান আবুহুমা সালিহা, এটাই অর্থাৎ মা বাবাই বাচ্চাদের জন্য মডেল। যে একটা ঘটনার মধ্যে আল্লাহ তাআলা বলেছিলেন এই সূরা কাহাফের মধ্যে যে তার দুই এতিম ছিল, দুই এতিমের তাফসীরের মধ্যে আসছে তাদের সপ্তম মা বাবা নেককার ছিল। তো সেই হিসেবে মডেল হিসেবে আমাদেরকে আমরা নিজেরাই মা বাবারাই মডেল হতে হবে বাচ্চাদের জন্য। তৃতীয়ত আমরা বাচ্চাদেরকে ঈমান, আকীদা শিক্ষা দিতে হবে এবং তাওহীদ শিক্ষা দিতে হবে, আল্লাহ তাআলার আসমা সিফাত শিক্ষা দিতে হবে। এভাবে আল্লাহ তাআলার মহাব্বত, আল্লাহ তাআলার খৌফ এগুলা শিক্ষা দিতে হবে। তাওহীদের বিপরীত যতগুলি কাজ আছে সবগুলি থেকে তাদেরকে দূরে রাখতে হবে, এটা শিক্ষা দিতে হবে। হযরত লুকমান আলাইহিস সালাম নিজের বাচ্চাকে এভাবে শিক্ষা দিয়েছিলেন যে যাতে শিরক থেকে বেঁচে থাকে। তিনি বলেছিলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। হে বৎস, তুমি শিরিক থেকে বেঁচে থাকো, শিরিক করো না, কেননা শিরিক হলো সবচেয়ে বড় জুলুম, সবচেয়ে বড় গুনাহ। চতুর্থত আমরা বাচ্চাদেরকে ফরায়েজ শিক্ষা দিতে হবে, নামাজ, রোজা, যেগুলো ফরায়েজ আছে এগুলোকে সুন্দরভাবে শিক্ষা দিতে হবে। হযরত লুকমান আলাইহিস সালাম নিজের বাচ্চাকে সর্বপ্রথম ফরজ যে নামাজ, এটাকে শিক্ষা দিয়েছিলেন। ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া'মুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাকা ইন্না যালিকা মিন আজমিল উমুর। ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, হে বৎস তুমি নামাজ কায়েম করো। পঞ্চমত আল্লাহ তাআলার মুরাকাবা, যে আল্লাহ তাআলা আমাদেরকে দেখতেছেন সর্ব অবস্থায় সর্বহালাতে। আমরা গুনাহ করে যদি কম্বলের নিচের মধ্যে মোবাইল দেখি বা যে কোনো অবস্থায় আমরা গুনাহ করি, আল্লাহ তাআলা দেখতেছেন। আমরা যদি কোনো ভালো কাজ করি সেটাও দেখতেছে, যেটা গুনাহ কাজ করে সেটাও দেখতেছে, এটার শিক্ষা দেওয়া। লোকমান আলাইহিস সালাম নিজের বাচ্চাকে, নিজের ছেলেকে এটাই শিক্ষা দিয়েছিলেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকুম মিসকাল হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহা আল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। হে বৎস, যদি কোন বস্তু পাথরের মধ্যে, আসমান বা জমিনের মধ্যে থাকে, সেটাও আল্লাহ তাআলা নিয়ে আসতে পারবেন।
ষষ্ঠত আমরা বাচ্চাদেরকে সুন্দর আখলাক শিক্ষা দিব। তাদেরকে প্রত্যেকটা কাজ কিভাবে করতে হবে, আদব আখলাক এভাবে শিক্ষা দিব। হযরত লোকমান আলাইহিস সালাম নিজের বাচ্চাকে এভাবে আখলাক শিক্ষা দিয়েছিলেন, বলছিলেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। তুমি মানুষের সাথে গম্ভীরভাবে কথা বলো না এবং পৃথিবীর মধ্যে ফখরের সাথে আচরণ করো না, কেননা আল্লাহ তাআলা যারা নাকি ফখার আছে, যারা নাকি অহংকারী আছে তাদেরকে পছন্দ করে না। সেই জন্য আমাদের বাচ্চাদেরকে আমরা খুব সুন্দর আখলাক শিক্ষা দিতে হবে ইনশাআল্লাহ। এভাবে সপ্তমত আমরা বাচ্চাদেরকে সময় দিতে হবে, সময় দিতে হবে, তাদের সাথে খুব সুন্দর কথা শিক্ষা দিতে হবে। কোনো খারাপ কথা যাতে বাচ্চারা না শুনে, সেটা বাচ্চারা না শিখে, সেটার জন্য কেয়ারফুল থাকতে হবে। অষ্টমত তাদের বাচ্চাদের মধ্যে আমাদেরকে ইনসাফ দেখাতে হবে, ইনসাফ শিক্ষা দিতে হবে। এক বাচ্চাকে যদি কোনো হাদিয়া দিই, অন্য বাচ্চাকেও সেভাবে হাদিয়া দিতে হবে। একজনকে দিলাম আরেকজনকে মন খারাপ, মন ক্ষুণ্ণ করলাম, এটা কখনো হবে না। হযরত নু'মান বিন বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছ থেকে একটা হাদিস নকল করতেছেন। তিনি বলেন যে আমার বাবা আমি যখন ছোট ছিলাম, আমার বাবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে গিয়েছিলেন। তখন আমার বাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার এই ছোট বাচ্চাকে অমুক অমুক হাদিয়া দিছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি কি সব বাচ্চাকে এই হাদিয়া দিয়েছো? তখন তিনি বললেন না। তখন বললেন যে না, আমাকে এখানে সাক্ষী রাখো না, তুমি এটা ফেরত নাও, তুমি বাচ্চাদের মধ্যে ইনসাফ কায়েম করো। তো তিনি এরপরে ওই হাদিয়াগুলো নিয়ে নিলেন। এভাবে নবমত বাচ্চাদেরকে আমরা কোরআনের হেফজ করার জন্য, দ্বীনি তালিম শিক্ষা করার জন্য আমাদেরকে উদ্বুদ্ধ করতে হবে। এগুলো সব করলে আমাদের নিজেরই ফায়দা। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা মাতাল আবদু ইনকাতা আমালুহু ইল্লা মিন সালাসা ইল্লা মিন সাদকাতিন জারিয়া আও ইলমিন ইনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহ।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন মানুষ মারা যায় তখন তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, কিন্তু তিন ধরনের আমল মরে যাওয়ার পরও জারি থাকে। একটা হলো সদকায়ে জারি। আপনি যদি কোনো কিছু সদকায়ে জারি করে যান, কোনো মসজিদ, মাদ্রাসা, কোনো এতিম বা কোনো কোরআন শরীফ রেখে যান, কোনো এভাবে কোনো পানির কূপ করে যান বা এই ধরনের সদকায়ে জারি করে যান, এগুলা আপনি মরে যাওয়ার পরও জারি থাকবে। যতদিন পর্যন্ত এই জিনিসগুলা থাকে আপনার জন্য সওয়াব যেতে থাকবে। এভাবে আপনি যদি কোনো আলম প্রবর্তন করে যান দ্বীনের জন্য, আলমের জন্য কোনো মেহনত করে যান, ওই আলেম যদি এরপরে আবার এই আপনার আলেমটা যদি জারি থাকে, যতদিন পর্যন্ত জারি থাকবে ততদিন পর্যন্ত আপনার জন্য সওয়াব যেতে থাকবে। ধরেন আপনি একজন হাফেজ বানাইছেন, ওই হাফেজ আরো 10 জন হাফেজ বানাইছে, ওই হাফেজ আরো 100 জন হাফেজ বানাইছে, সেই হিসাবে আপনি অনেক এতদিন পর্যন্ত আপনার সদকায়ে জারিয়া থাকবে, আপনার জন্য সওয়াব যেতে থাকবে। এভাবে আউওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহ, আপনার যদি কোনো নেককার সন্তান থাকে আপনার জন্য দোয়া করে, তখন আপনার জন্য এইভাবে আপনার আমলনামার মধ্যে অ্যাড হতে থাকবে। তো সেজন্য আমরা বাচ্চাদেরকে সুন্দর তরবিয়ত দেওয়ার চেষ্টা করি, যাতে কিয়ামতের দিন আমরা জাহান্নামে যেতে না হয়, জান্নাত হারাম না হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।